আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই হচ্ছে আপনার আমার দেশি মুরগির খামার, পাঁচতলা ছাদের উপর তিনতলা খাঁচা বিশিষ্ট একটি মুরগির খামার করেছি। সব দেশি মুরগি। আকাশ একটু মেঘলা মেঘলা, এই জন্য একটু আলো কম কম মনে হচ্ছে। এই হচ্ছে আমার আরো কিছু দেশি মুরগি। আর এখানে আরো আছে কিছু মুরগি। আজকে ওদেরকে নতুন খাবার দিয়েছি, ভাতের সাথে মিক্স করে ওদের যে খাবারগুলো আছে এগুলো মিক্স করে দিছি। আপনারা এখন থেকে আপনার চিন্তা করছি ডায়েট একটু চেঞ্জ করব। খাবার সবসময় একরকম খেলে ওদের খাবার খাওয়ার রুচিও থাকে না, একটু চেঞ্জ মেঞ্জ করে দিলে আপনার ওদের খাবারের রুচিটা ভালো থাকে। আর খাবারের সাথে একটু কালো কালো জিরা, একটু লবণ, একটু হলুদ, এগুলো মিক্স করে খাওয়াতে পারলে আপনার মোটামুটি ভালো হয় মুরগির জন্য। আজকে ডিম পেয়েছি কয়েকটা, আজকে ডিম কালেকশন এগুলো। আর এইখানে আছে হচ্ছে যে আমার টাইগার মোরগ, আমার সবচাইতে আকর্ষণীয় মোরগ এটা আমার খামারের। আর হচ্ছে যে আমার শখের অনেক মোরগ এটা, এটাকে আপনার অনেক আদর করি। ওর নাম রেখেছি আমি মিস্টার হোয়াইট। Mister white. আর এখানে আছে হচ্ছে যে আমার কিছু নতুন দেশি মুরগির বাচ্চা। দেশি মুরগির বাচ্চা বলতে এদেরকে আপনার আনা হয়েছে প্রায় আট দশ দিন হয়েছে, গ্রাম থেকে আনা হয়েছে।
এখানে আমার একটা কালো মুরগি এনেছি গত সপ্তাহে। আজকে রবিবার, আজকে যাব, এখন হাটে যাব একটু পরে। হাটে গিয়ে দেখি কি পাই, যদি কোনো কিছু মিলে নতুন কিছু আসবে খামারে। আর যদি তেমন কোনো টার্গেট নেই এটা কিনবো ওটা কিনবো। এখন যাব, যাওয়ার পরে ইচ্ছে হচ্ছে যে আপনার রানিং কিছু মুরগি কেনা দরকার আমার এখন। কারণ হচ্ছে যে আপনার খামারে আপনার মুরগি আছে ডিম পাড়ে, কিন্তু তেমন ডিম পারতেছে না এরা, একটু সময় নিচ্ছে, গ্যাপ দিচ্ছে। ডিম পারছে কেউ, কেউ বসে আছে, আবার পারবে। তো এখন এই অবস্থায় আছি, ডিম কমে গেছে, তার সেই কারণে আরো কিছু নতুন মুরগি আনবো চিন্তা করছি। আর এখানে আপনার কিছু মুরগির আপনার চোখে সমস্যা ছিল, সেই কারণে আপনার এই চোখের সমস্যার কারণে ওদেরকে আপনার ড্রপ দিয়েছিলাম। এই যে এই ড্রপটা, ওই পিছনে মুরগিটা দোনোটা চোখ বন্ধ থাকতো, এই যে দেখেন এখনো পুরোপুরি ঠিক হয়নি। ওকে আমি কাছ থেকে দেখাই, দেখেন ওর চোখগুলো এখনো ঠিক হয়নি পুরোপুরি, চোখগুলো এই আছে, পানি পড়তেছে, কিন্তু তারপরে খুলছে আর কি, দোনোটা চোখ একদম বন্ধ করে থাকতো। তো আপনার এটা একটা আশার দিক দেখা যাচ্ছে। আর মেডিসিনটা কন্টিনিউ করতে হবে, যেটা বোঝা গেল। এই যে দেখেন, এই যে দেখেন এই চোখটার কি অবস্থা, খুলতেই পারতো না, একদম লাগায় রাখতো। মারামারি করছিল, মারামারি করে এই অবস্থা হয়েছিল। আরো শুরুতে আসার পরে ঠান্ডা লাগছিল, তার কারণে আপনার এই এই অবস্থা হয়েছে। আটটা ফাউমি আনছিলাম, এখন মাত্র তিনটা তিনটা ফাউমি মুরগি আছে, আর বাকি সব ইন্তেকাল ফরমাইছে। আর তখন আপনার দুই তিন সপ্তাহ আগে আপনার হাট থেকে মুরগি কেনা হয়েছিল, আপনার ব্রাহ্মা, সিল্কি, তারপর আপনার কারাকনাথ, তারপর আপনার আসলি, এই বিভিন্ন প্রজাতির মুরগি কিনেছিলাম, কিন্তু আপনার মুরগিগুলো বাঁচে নাই। তো সেই তো আমি হাইব্রিড মুরগি কেনা বন্ধ করে দিছি। হাইব্রিড মুরগিগুলো আপনার নিলে কি হয়, কিছুদিন ভালোই থাকে, আবার কয়েকদিন পরেই আপনার অসুস্থতা শুরু হয়, এটা ওটা বিভিন্ন রকম সমস্যা শুরু হয়। তো সেই কারণে আপনার হাইব্রিড মুরগি আপনার যার তার কাছ থেকে কেনা যাবে না, ভালো খামার দেখে খামারিদের কাছ থেকে নেবেন। এবং যারা নাকি আপনার দাম বেশি নিক কিন্তু আপনার সুস্থ সবল দেখে গ্যারান্টি দিয়ে দিবে, তাদের কাছ থেকে শুধুমাত্র আপনার বিভিন্ন ফেন্সি দামি মুরগিগুলা কিনবেন। আর আর না হলে আপনারা সেই ওইসব মুরগির দিকে আপনারা চিন্তা করবেন না। আর ওইসব মুরগি দিয়ে আপনার খামার করা যায় না। খামার করতে গেলে হয় আপনার আপনার লেয়ার করতে হবে, না হয় আপনার দেশি করতে হবে। অল্প অল্প জায়গা যাদের, একদম অল্প জায়গা অল্প জায়গা যাদের, তারা আপনার দেশি মুরগির খামার করতে পারেন, কিন্তু ডিমের জন্য না। দেশি মুরগির খামার করলে আপনার বাচ্চার জন্য, বাচ্চা উৎপাদনের চিন্তা করে আপনার দেশি মুরগির খামার করবেন। আর না হয় যদি আপনাদের ডিমের ডিম সেলের চিন্তা ভাবনা থাকে, হয় আপনারা ফার্মি করবেন, না হয় আপনারা ফার্মিটার এখন এক্সপিরিয়েন্স নাই, ফার্মিটা আমি মাত্র নতুন, তো আপনার বিভিন্ন তথ্য নিয়ে নেট টেট এই বিভিন্ন জায়গা থেকে আপনার সংগ্রহ করে জানা যে ফার্মি নাকি খুব ভালো ডিমের জন্য রাজা। তো ফার্মি নিয়ে আপনারা কাজ করতে পারেন, না হয় আপনারা লেয়ার নিয়ে কাজ করবেন। সরাসরি লেয়ার মুরগি নিয়ে কাজ করলে ডিমের জন্য যারা কাজ করতে চাচ্ছেন তারা কিছু একটা করতে পারবেন। লেয়ার নিয়ে কাজ করেন, আপনাদের ডিম উৎপাদন এবং আপনাদের যে চিন্তা ভাবনা সেটার দিকে আগাতে পারবেন। সো ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও যুক্ত হব। তো সেই অবধি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের আবারও সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।